4 মাসের বাচ্চা পেটে, বোর পেটে, যদি বাচ্চাটা ছেলে হয় তাহলে সে কোরআনে হাফেজ বানাবে। তোমার বোর তো বিয়ে আজকে, আপনাদের যতটুকু সম্ভব ইনকাম করে একবারে চলে আসেন, প্রবাসে থাকার দরকার নেই। যারা বিয়ে করেছেন, আর যারা বিয়ে করেন নেই তারা একটানা 20 বছর অথবা 25 বছর থাকবেন, অনেক টাকা, অঢেল টাকা নিয়ে আসবেন বাংলাদেশে, এসে বিয়ে করবেন, বাংলাদেশে সেটেল হয়ে যাবেন, বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করবেন না। এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে আমরা অনেকেই অভিনয় করছি, কেউ ভালো করছি, কেউ খারাপ করছি। এই আমরা অভিনয়ের মধ্যেই কিন্তু বেঁচে আছি। দেখেন, আমাদের এই পৃথিবীতে আমাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী, বাচ্চা, এদের নিয়েই আমাদের পরিবার। অনেকেই আছে যে বাংলাদেশে কিছু করতে পারছে না, সেজন্য প্রবাসে গিয়ে কাজ টাজ করছে। ঠিক তেমন এক ভাই আমার, 4 মাসের বাচ্চা পেটে, বোর পেটে, এবং সে কিছুদিন আগে আসছিল, একটা নিউজ হয়েছে আর কি। সে বলছে যে যদি বাচ্চাটা ছেলে হয় তাহলে সে কোরআনে হাফেজ বানাবে, এবং ওনার ওয়াইফও রাজি হয়েছে, না ঠিক আছে, অসুবিধা কি হবে, কোরআনে হাফেজ হবে। এখন ওই ওনাদের সাথে কিন্তু ফেসবুকে কথা হচ্ছে অথবা অনলাইনে কথা হচ্ছে। উনি চলে গেছে, বাইরে চলে গেছে। যাওয়ার পরে 4 মাস 4.5 মাস পরে ফোন দিছে, প্রবাসীর যে প্রবাসী বাইরে ছিল তাকে তার বন্ধু বাংলাদেশ থেকে ফোন দিছে যে তুমি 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 যখন রয়ে গেছো, তোমার বোর তো বিয়ে আজকে। তা আমার বোর বিয়ে মানে কিভাবে বিয়ে হইতেছে, ওর সাথে তো আমার ডিভোর্স হয়নি, এবং ওর পেটে আমার বাচ্চা 4 মাসের বাচ্চা রয়েছে। ও তো পেটের বাচ্চাটা নষ্ট করে ফেলেছে, আর ও বিয়ে অলরেডি মনে হয়ে গেছে মনে হয়, এমন কিছু আর। দেখেন, এটা শোনার পর তার মাথা তো ঠিক নেই, মানে তার মাথায় আকাশ ভেঙে পড়লো। তা একজন প্রবাসী নিজের জন্য কিন্তু এক কষ্ট করে না, সে তার মা বাবা, ভাই বোন, বউ এবং বাচ্চাদের জন্যই কিন্তু কষ্ট করে। একটা পুরুষ কখনোই নিজের জন্য কষ্ট করে না, নিজে সুখে থাকার জন্য করে না, তার পরিবারকে সুখে থাকার জন্য এত কষ্ট করে। দেখেন, শুধু উনি না, অনেক প্রবাসী আছে যারা বাংলাদেশ থেকে বউ বাচ্চা রেখে বিদেশ যে কাজ করছে, কষ্ট করছে, তাদের রূপ যৌবন, তাদের যৌবন বিসর্জন দিচ্ছে। এবার দেখেন তাদের যে বয়সটা, এই যে 26 থেকে 28, এই বয়সটা একজন পুরুষ একজন মহিলার যে যৌবনের চাহিদাটা, এটাও কিন্তু তাদের মধ্যে হচ্ছে না, তাদের মধ্যে বন্ডিং হচ্ছে না, এবং তারা দূরে রয়েছে, প্রবাসী দূরে রয়েছে এবং তার ওয়াইফ দূরে রয়েছে। এতে করে কি হচ্ছে, পরকীয়া হচ্ছে, একজন আরেকজনের সাথে সম্পর্ক হচ্ছে, ওর হাজবেন্ড বাইরে, এখানে ওয়াইফ একা, ওই মেয়ের সাথে ওই লোকের সম্পর্ক হয়েছে, পরে বিয়ে ঠিক হয়েছে অথবা বিয়ে করছে।
এই যে ব্যাপারগুলো দেখেন, আমরা কাকে বিশ্বাস করব? আমরা কাকে বিশ্বাস করব পৃথিবীতে বলেন? মা বাবা, ভাই বোন, পরেই তো স্ত্রী, বাচ্চা। যাদের জন্য এত কিছু সে লোকটা করলো, কি পেল? যাদের বয়স অনেক বেশি, 50, 40, ঘরে বউ আছে, বাচ্চা আছে, বউ বাচ্চা রেখে অনেকে কিন্তু পরকীয়া করছে। এটা কিন্তু আসলে টোটালি একটা অন্যায়। মানে তার বউ বাচ্চাকে তারা ঠকাচ্ছে। আবার একটা দেখেন, আপনি যাকে বিয়ে করলেন তাকেও আপনি কিন্তু তাকে ঠকাচ্ছেন। যে মেয়েটা পেটে বাচ্চা নিয়ে বিয়ে করছে অথবা অবসন করে বিয়ে করছে, ওই লোকটাকেও তো ঠকালো। ওই লোকটা এসে দেখে যে কালকে তার বিয়ে, বাংলাদেশে যখন আসছে। এই যে ব্যাপারগুলা আসলে দেখেন, একটা প্রবাসী যখন প্রবাসে যায়, 20 থেকে তার বয়স কত, 25 থেকে 35 অথবা 40 হবে। দেখেন তার টোটাল যৌবনটাই সে বিসর্জন দিচ্ছে শুধু তাদের জন্য, তাদের ভালো রাখার জন্য, তাদের সুখে রাখার জন্য। এই ব্যাপারগুলা যদি তার ওয়াইফ অথবা বাচ্চারা না বুঝে অথবা তার বাবা মা না বুঝে, তাহলে এর থেকে ব্যর্থতা আর কি আছে বলেন? অনেককে দেখি যে বউ বাচ্চাকে মারে, খারাপ ব্যবহার করে, কিন্তু আসলে এটা ঠিক না। আপনারা আসলে যে কাজটা করছেন টোটালি ভুল। আসলে আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলা হচ্ছে, মা বাবার তো ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, তারপরও বউ, বউ ছাড়া কিন্তু পৃথিবীতে আপনার কেউ নেই। বউই আপনার আপন, সারা জীবন বউই আপনার সাথে থাকবে, সুখে দুঃখে বৃদ্ধ পর্যন্ত আপনার সাথে বউ থাকবে। সুতরাং আপনি যাকেই বিয়ে করেন না কেন, আপনি তার সাথে যদি খারাপ ব্যবহার করেন, তাহলে আপনি যা করবেন তাই পাবেন, ঘুরে ফিরে কিন্তু তাই পাবেন আপনি। আপনি তার সাথে ভালো ব্যবহার করলে সে আপনাকে ভালো ব্যবহার দেবে, আপনি তার সাথে খারাপ ব্যবহার করলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আসলে খুব খারাপ লাগে জিনিসগুলা। আমাদের বয়স যখন ছোট ছিলাম আমরা, তখন খেলাধুলা করতাম, তখন চিন্তা করতাম যে আমরা একটু বড় হলে আমাদের যখন যৌবন হবে আমরা অনেক অনেক মজা করব, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো। কিন্তু না, এখন যখন আমাদের প্রাপ্তবয়স্ক হলো, এখন দেখি না, এখন কাজ করে সময় পাই না আমরা। আমরা যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, একটা প্রেম করব, এরকম সময় আমাদের আর নেই। এটা আসলে থাকে না। খেলাধুলা আমাদের, আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম, প্রচুর খেলাধুলা করতাম, এখন ওগুলা স্মৃতি হয়ে গেছে। তাই আপনাদের আর কি বলবো, যারা প্রবাসী ভাইরা আছেন, আমার মতে প্রবাসী ভাই যারা আছেন, বউ রেখে বিদেশে গেছেন অথবা বিদেশে আছেন, এখনো আছেন, আপনারা প্রবাসে থেকে মোটামুটি না না চললেই না, একটা মানুষ বাংলাদেশে এসে না যেভাবে ডাল ভাত খেতে পারে এই ব্যবস্থা করে ইনকাম করে টাকা পয়সা নিয়ে চলে আসেন। বউ রেখে আপনারা বিদেশে যাবেন না, কখনোই বিদেশে যাবেন না এবং বিদেশে থাকবেন না। আপনারা শুধু বাংলাদেশে থাকবেন। বাংলাদেশে এসে যে কোনো একটা ব্যবসা মানে যে টাকাটা নিয়ে আসবেন যাতে আপনি কোনো রকম চলতে পারেন, তিন বেলা ভাত খেতে পারেন, ডাল ভাত খেতে পারেন, বউ বাচ্চা পাশে রাখতে পারেন, দেখতে পারেন, যাতে আপনার সামনে রয়েছে, দেখতেছেন, বসে রয়েছে, অন্য কারোর সাথে কিছু করেনি, করতেছে কিনা দেখতেছেন। আর বেশিরভাগ দেখবেন, বেশিরভাগ বাচ্চাগুলাই, প্রবাসী বাচ্চাগুলাই বকেটে হয়ে যায়। যারা বিদেশ থেকে আইফোন দেয়, দামি দামি ফোন দেয়, দেওয়াতে তারা খারাপের দিকে যাচ্ছে। যারা প্রবাসী ভাইরা আছেন, আমার ভাই ব্রাদাররা আছেন, অনেকেই আছেন, আমার ভাই ব্রাদার প্রবাসীরা আছেন, আপনাদের যতটুকু সম্ভব ইনকাম করে একবারে চলে আসেন, প্রবাসী থাকার দরকার নেই। যারা বিয়ে করেছেন, আর যারা বিয়ে করেন নেই তারা একটানা 20 বছর অথবা 25 বছর থাকবেন, অনেক টাকা, অঢেল টাকা নিয়ে আসবেন বাংলাদেশে, এসে বিয়ে করবেন, বাংলাদেশে সেটেল হয়ে যাবেন, বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করবেন না। তাহলে এই যে পরকীয়া, বউ আরেকজনকে বিয়ে করবে, আরেকজনের সাথে চলে যাবে, এগুলা কিন্তু অনেক কমে যাবে।